ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. بعد، أيها الإخوة الكرام، أوصيكم ونفسي بتقوى الله، فإن التقوى مفتاح السعادة، فإن التقوى أصل الفلاح. মোহতারাম দিন ভাই বোনেরা, দেশের বিরাজমান পরিস্থিতিতে দু একটা কথা বলতে হয়। বাংলাদেশ আমাদের পিতৃভূমি, মাতৃভূমি যাই বলেন, এটা পিতৃভূমি, খালি মাতৃভূমি না। এই দেশ রক্ষা করার দায়িত্ব আমাদের, সার্বভৌমত্ব রক্ষা করা, এর ভূখণ্ড রক্ষা করা। আমরা মুসলিম যারা, আমাদের মেইন দায়িত্ব, যেহেতু 90% আমরা মুসলমান। এই দেশ টিকে থাকবে, আমরা টিকে থাকতে পারব পৃথিবীতে। দেশ টিকবে না, আমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। এবং নিজের দেশের রক্ষা, দেশ রক্ষার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা বালাদি ফাহুয়া শাহীদ। নিজ দেশ রক্ষার জন্য যে শহীদ হয়, মারা যায়, তার মর্যাদা শাহাদতের মর্যাদা। সুবহানাল্লাহ। দেশ রক্ষার জন্য। এবং দুটা রক্ত, দুটা বিন্দু, দুটা ফোঁটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি। এবং এই দুই ফোঁটা তার পর জাহান্নামে যাবে না, জাহান্নাম তার জন্য হারাম হবে। একটা হলো ইসলামী রাষ্ট্রের সীমান্ত রক্ষার জন্য পাহারা দিতে গিয়ে যে জীবন দিবে, রক্ত বাইর হবে, রসুল বলছে জান্নাতে যাবে। এই রক্ত আল্লাহ পাকের কাছে অনেক পছন্দনীয় রক্ত। এ দেশ মুসলমানদের দেশ, দেশ টিকে থাকলে আজকে নয় কালকে আমরা চেষ্টা করতে পারি ইসলামী বিধান বাস্তবায়নের জন্য। আমরা বলবো ইসলামী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্রের কথা আমরা নির্দ্বিধায় নির্বিঘ্নে বলতে এটা মুসলিম রাষ্ট্র। অতএব এই রাষ্ট্র যদি টিকে থাকে আর আমরা যদি টিকে থাকতে পারি, আমরা চেষ্টা চালাতে পারি ইসলামকে প্রতিষ্ঠার জন্য, একামতে দ্বীনের জন্য, ইসলাম বাস্তবায়নের জন্য, ইসলাম পরিবেশ সৃষ্টির জন্য আমরা কাজ করার সুযোগ পাবো। আজকে কেন সুযোগ পেয়েছি? এই দেশটা জালিম মুক্ত হওয়ার কারণে, শিরক মুক্ত হওয়ার কারণে আজকে আমরা পরিবেশটা অনেক অনুকূলে পেয়েছি। আপনি এখন কথা বলতে পারছেন ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য কথা বলতে পারছেন দেশ থাকার কারণে। দেশ যদি না থাকতো, টেরিটরির ভূখণ্ড যদি দখল করতো কেউ, তাহলে আমার আপনার পক্ষে সম্ভব ছিল না। অতএব এই দেশ রক্ষা করা, দেশের বুক যাতে অখণ্ডতাকে নষ্ট না করতে পারে, যা কিছু করা আমাদের দেশের জন্য চেষ্টা, সাধনা, দোয়া সবটাই করতে হবে।
তারপরে এই দেশের ভিতরে অমুসলিম যারা আছে তারা যেহেতু আমাদের আশ্রয় আছে, এদেশে আছে, অতএব তাদেরও যাতে নিরাপত্তা নিশ্চিত হয়, তারা যাতে আমাদের দ্বারা কোনো নির্যাতিত নিপীড়িত না হয় এবং ভুয়া মিথ্যা কথা যেন প্রচার না হতে পারে, সত্য কথা প্রচার হতে পারে, সেই কথা সেই চেষ্টা করা আমার দায়িত্ব কর্তব্য রয়েছে। এবং যারা অমুসলিম রয়েছে তারা বাংলাদেশি পাসপোর্ট, তারা পরিচয় বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, তাদের পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট, আমাদের পাসপোর্ট বাংলাদেশি পাসপোর্ট। এদিক থেকে তাদের মধ্যে আমাদের কোনো ডিফারেন্স নেই, তারাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশি। ধর্মের দিক থেকে হয়তো পার্থক্য তারা, কিন্তু এই জন্য তাদের ধর্ম পালনে কোনো বাধা দেয়া অথবা তাদের নির্যাতন নিপীড়নের কোনো শিকার যাতে না হয় সেই চেষ্টা করাও আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে। আলহামদুলিল্লাহ এই বাংলাদেশে মুসলমানরা তাদের নিরাপত্তায় সব কিছু করে যাচ্ছে, অতীতও করেছে, এখনও করছে, ভবিষ্যতেও করবে। কিন্তু কতগুলো কুচক্রী মহেব এর বিরুদ্ধে অপপ্রচার করে এদেশকে কলঙ্কিত করতে চায়, এদেশের মানুষগুলিকে নিরাপত্তাহীনতায় নেয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। এই জন্য আমাদের সজাগ থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউলদাগুল মুমিনু ফি জুহরিন ওয়াহিদিন মারাতাইন। সহিহ বুখারী হাদিস। একজন মুমিন একটি গর্তে দুইবার দংশিত হয় না। একবার দংশিত হয়েছে, এক গর্তে পা দিয়ে দংশিত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন বিপন্ন হয়েছে, সেকেন্ড টাইম আর সুযোগ তাদেরকে দেয়া যাবে না, মুমিন দিতে পারে না। সৈয়দ বুখারী শরীফের হাদিস। অতএব যাতে করে ওই বিষধর সর্প যাতে আমাদেরকে আবার সবল না দিতে পারে, এই জন্য আমাদের সতর্ক থাকা, হুঁশিয়ার থাকা আমার দায়িত্ব কর্তব্য রয়েছে। আল্লাহ পাক তৌফিক দান করুন। وصلوا على البشير النذير فإن الله سبحانه وتعالى أمرنا بالصلاة والسلام عليه قائلا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال علي أفضل الصلوات والتسليم من صلى على مرة صلى بعشر. اللهم صل وسلم على نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه، لا سيما على الخلف الأربع والعشرة المبشرة والبدريين وعلى جميع الصحابة والأنصار المهاجرين وآل بيت النبي صلى الله عليه وسلم الطاهرين رضي الله عنهم أجمعين. اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، وأذل الشرك والمشركين ودمر أعداءك وأعداء يا رب العالمين. اللهم ألف بين قلوب المسلمين، اللهم أصلح شأن المسلمين، اللهم انصر من نصر الدين واخذل من خذل المسلمين. رب العالمين আমাদের জীবনে গুনাহগুলি মাফ করে দেন।
আমাদের সন্তানদের, আমাদের পরিবার সবাইকে মাফ করে দেন। যারা কবরে চলে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দেন। বিশেষ করে আমাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মুরব্বিয়ান কেরাম যারাই কবরে চলে গিয়ে আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদের কবরগুলিকে বেহেশতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন যারা হাসপাতালে রয়েছে আল্লাহ, চিকিৎসাতে রয়েছে আল্লাহ তাদেরকে অতি দ্রুত শিফায়ে কামেলা আজেলা নসিব করুন। এ আল্লাহ, আমাদের এই দেশ আপনি হেফাজত করুন। এই দেশে ইসলামকে আপনি কবুল করে নেন। এই দেশকে আল্লাহ আপনি ইসলামের জন্য কবুল করে নেন, কোরআন বিধানের জন্য আপনি কবুল করে নেন। এদের যাতে কেউ আক্রমণ করে এই দেশকে ধ্বংস না করতে পারে, ক্ষতি না করতে পারে, রব্বুল আলামিন সেই তৌফিক আপনি নসিব করেন। এই দেশকে আপনি আপনার দায়িত্ব আপনি হেফাজত করেন। এটা মুসলিম অধ্যুষিত আপনাকে বিশ্বাস করে দেশের মানুষ শতকরা 90 জন আপনার বিশ্বাসী। অতএব আমার ত্রুটি, অনেক কিছু ত্রুটি আছে, এরপর আপনাকে বিশ্বাস করি আমরা রব্বুল আলামিন। অতএব এই দেশকে আপনি মেহরবানি করে হেফাজত করেন, নিরাপদ রাখুন, কোনো চক্রান্ত ষড়যন্ত্র যাতে এই দেশের কোনো কিছু করতে না পারে সেই তৌফিক দান করেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।